Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি আমার ডিসপ্লের সামনে দেখতেই পাচ্ছেন যে একটি কাটা গাছ। তো কাটা গাছের কি পরিমাণ ফল এসেছে বা কি পরিমাণ ফুল এসেছে সে সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। তো আসলে আমি first of all আপনাদেরকে দেখাই যে সবগুলা কিন্তু বেশিরভাগ ফল কিন্তু এখানে কাঁচা রয়েছে। প্রতিটা ফল কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আমি যদি উপরের অংশটুকু আপনাদেরকে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু কিছু ফল কিন্তু পেকেও গেছে, আবার চারিদিকে শুধু কাঁচা ফল, আবার কিছু সাইডে যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে সাদা ফুল বের হয়েছে। এগুলা কিন্তু 10-15 দিনের পরেই কিন্তু, 10-15 দিন পরেই কিন্তু এগুলো আবার ফুল চলে আসবে। তো এই গাছটা কিন্তু, কাটা গাছটা কিন্তু বিশাল বড়। আমার ডিসপ্লের সামনে তো দেখতেই পাচ্ছেন যে কত বড় একটি কাটা গাছ। তো এই কাটা গাছে কিন্তু অসম্ভব পরিমাণ ফল এসেছে। তো এগুলা চাষ করতে হয় না, এগুলা যে কোনো খোলামেলা জায়গায় কিন্তু অটোমেটিক হয়ে যায়। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন বা শুনলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে।